দুধের পেলাটা এনে আমার পিতা কাছে কাছে যেতাম তাদেরকে প্রাধান্য দিতাম কোনো দিনই আমার কোন সন্তানকে টাচ করতে দেয়নি এটা আমার বাপমার মার জন্য আমি করেছি কোনো একদিনের ঘটনা একটা গাছ পড়ে গেছে তিনি আসতে লেট হয়ে গেছে অনেক রাতে তিনি বাসায় ফিরেছেন এসে যখন দুধের পেয়ালাটা বাপমার কাছে নিয়ে গেছেন যে তখন তারা ঘুমিয়েছিলেন তখন বাচ্চাগুলো এখনো ক্ষুধার্ত কান্না করতে তার পায়ে এনেছে কিন্তু তিনি বলতেছেন আমি আল্লাহ ভ্রক্ষেপ করি নাই যেহেতু আমার নীতি এটা আমি প্রথম আমার বাপমাকে দেবো এই আমি আমার সন্তানের দিকে পর্যন্ত তাকাই নেই যে তারা ঘুমিয়ে গেছে আমি তাদের মাথার কাছে দাঁড়িয়ে গেলাম যে তাদেরকে জাগানোটা আমি অপছন্দ করতেছি যে তার খাবে তারপর এ নিয়ম ভাঙবে না সকাল হয়ে গেল ওই অবস্থায় আমি আমার বাপমাকে প্রথম খাইয়েছি তারপর আমার সন্তানদেরকে দিয়েছি আল্লাহ ই কাস যদি আমি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি তাহলে তুমি আমাদেরকে এখান থেকে উদ্ধার করো এবং আকাশ দেখার মতো তৌফিক আমাদেরকে দিয়ে দাও রাসূল বলতেছে পাথরটা সরে গেল পাথরটা সরে গেল তাহলে একজন ব্যক্তি বিপদে ফশে যাচ্ছে আর আল্লাহ তাকে এখান থেকে উদ্ধার করবেন কিসের ভিত্তিতে আর অধিকাংশ মানুষের ইনকাম কম তা দিয়ে স্ত্রীকে আলাদা বাসায় রেখে বাপ চিকিৎসা খরচ এটা অনেক ব্যয়বহুল হওয়াতে এই পুরুষরা এই বিধানটা পালন করতে হিমশিম খাচ্ছেন এটা আমরা জানি এক্ষেত্রে আপনার করণীয় কি আপনার করণীয় আপনাকে ব্যালেন্স করে চলতে হবে আপনি ওই আচরণটাই করবেন যেটা আপনার সাথে করা হয়েছিল আপনি ভুলে গেছেন মায়ের পেট থেকে নিয়ে এত বড় হয়ে যাওয়ার দৃশ্যটা ভুলে গেছেন আপনি কি ভুলে গেছেন যে আপনার বাপমা আপনার জন্য কি করেছে স্যাক্রিফাইস কতটা করেছে যাদের ঘরে অল্প পুঁজি আপনার বাপমা অনেক কিছু তাদের প্রয়োজনটাকে কিন্তু পুরা করেনি একটা দুধের ডিব্বা যদি পাঁচশো টাকা দাম হয় যে বাবার ইনকাম যদি কম হয় এমন কোনো ঘটনা ঘটেছে যে আপনার বাবা আপনার সে দুধ এনে দেয়নি কিন্তু আপনাকে তো দিয়েছে আপনার বাপ মার অনেক প্রয়োজনগুলো তারা পুরা করেনি আপনার প্রয়োজনটা পুরা করা হয়েছে আপনার শিক্ষাগত দিক থেকে চিকিৎসাগত দিক থেকে আপনার বাপমা আপনাকে করে যাচ্ছে তিরিশ বছর তিরিশ বছর এখন আপনি ইনকাম করতেছেন আপনার বাপ মা হয়তো বেঁচে থাকবে দশ বছর বিশ বছর তাও প্রতিদিন তার লাগে না কিন্তু এখন আপনি প্রশ্ন তুললেন যে আমি কাকে দেখব বউ বাচ্চা স্ত্রী না আমার পিতা মাতা আপনি ওইটাই করবেন যেটা আপনার বাপ আপনার সাথে করেছে ওয়া হুসিন কাম আহসানাল্লাহু আলাইক যেটা আল্লাহ বলেছেন কারণ কে করা হয়েছিল এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উত্তমের এর বদলা উত্তম ছাড়ার কি হতে পারে যেটা সুরা রহমানে আপনি পাবেন তা আল্লাহ সুবহানাহু ওয়া আপনার পিতা মাতা আপনার সাথে যে আচরণটা করেছে আপনাকে ওইটাই করতে বলা হয়েছে দোয়াতে এটাই আছে রাব্বি রহাম হোমা কামা রব্বাণী সগিরা ছোটবেলা আমার উপরে যে আহসান করা হয়েছে এটা আল্লাহ তুমি আমার বাপ মার উপর করো কিন্তু আপনি ভুলে গেলেন এই জন্য কাকে প্রাধান্য দিবেন আপনি প্রয়োজন অনুযায়ী প্রাধান্য দিবেন একদিকে আপনার সন্তান আপনার ওয়াইফকে রাখেন একদিকে যদি আপনার বাপমা দাঁড়িয়ে যায় কার প্রয়োজনটা বেশি সেটা আপনাকে দেখতে হবে বাপমার প্রয়োজন যদি এখানে বেশি হয়ে যায় তার চিকিৎসার প্রয়োজন হয় আর ক্ষেত্রে যদি ওই দিন আপনার ঘরের বাজার না করতে হয় তাহলে আমি মনে করবো আপনাকে প্রাধান্য দিতে হবে বাপমার চিকিৎসাটাকে ইসলাম এটাই বলতেছে এখন আপনি এটাকে একতরফা ভাববেন এটা আপনার ব্যাপার যারা এটা করে দেখাতে পারবেন আপনি কামিয়াব জেনে নেন যদিও বিষয়টা খুব কঠিন কিন্তু করতে পারলে আপনি কামিয়াব আপনি বলে গেছেন একটা হাদিস আমি আপনাকে স্মরণ করিয়ে দিই ওই তিন ব্যক্তির ঘটনা যে পাহাড়ের গুহার মধ্যে ফেঁসে গিয়েছিল তারা একটা ঝড়ের কবলে পরে গুহাতে আশ্রয় নিয়েছে পাহাড় বন্ধ হয়ে গেছে আল্লাহ যখন কোনো ঘটনা ঘটান বা ওই সংবাদটা যখন আমাদের কাছে দেন আল্লাহ এটাই এটাই শিক্ষা দিতে যে তোমরা করো তাহলে তুমি বিপদ থেকে মুক্ত হয়ে চাচ্ছেন সেটা কি তিন ব্যক্তি যখন গুহার মধ্যে আশ্রয় নিয়েছিল হঠাৎ করে একটা পাথর এসে গুহার মুখটা বন্ধ হয়ে যায় তখন তিন ব্যক্তি বলাবলি করছিল আজকে আমাদের বাঁচার উপায় নাই একটা উপায় আছে যে তোমার জীবনের সব সবচেয়ে সৎ কাজ যেটা সবচেয়ে ভালো কাজ যেটা তুমি আল্লাহর জন্য করেছিলে আজকে ওই কাজটার বিনিময়ে আল্লাহর কাছে দোয়া করো হতে পারে আল্লাহ আমাদেরকে উদ্ধার করবেন এই ভাষাতে আছে তারা বলেছিলেন উনজুর আমালান আমিলতুমুহা লিল্লাহি সলিহা তোমরা আল্লাহর জন্য করেছো ওই সমস্ত আমলগুলোকে মাথায় নিয়ে আসো এবং তার মধ্য থেকে সবচেয়ে বেটার তোমার কাছে যেটা মনে হচ্ছে জানি এই কাজটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো মনে হয়েছে বলে মনে করি ওটা দিয়ে তুমি আল্লাহর কাছে দোয়া করো বলা হয়েছে ফাদউ আল্লাহা বিহা লাআলানা লা আল্লাহ হতে পারে তিনি ইফ্রুজাহা আমাদেরকে তিনি এই পাথর থেকে বের হওয়ার রাস্তা করে দিবেন তারা তাই করলো প্রথম ব্যক্তি তিনি আল্লাহর কাছে দোয়া করতে লাগলো তিনি বলেছেন বাংলায় বলে দিয়ে হাদিসটা যেহেতু লম্বা তিনি বলেছেন আল্লাহ তুমি তো ভালো করে জানো আমার বৃদ্ধা বৃদ্ধ একজন পিতামাতা ছিলেন এবং আমার সন্তান আছে হাদিসের ডিটেলস আছে সন্তান আছে ছোট ছোট সন্তান ছিল কিন্তু আমি তাদের রিজিকের জন্য ওই বকরি পালতাম দুধ দহন করে ফিরে এসে তাদেরকে আমি খাবার যোগাতাম আমি প্রথম যেই কাজটা করতাম তিনি এখানে বলেছেন আমি সর্বপ্রথম ওই দুধের পেলাটা এনে আমার পিতামাতার কাছে যেতাম তাদেরকে দিতাম আমার সন্তানকে টাচ করতে দেইনি এটা আমার বাপ মার জন্য আমি করেছি কোনো একদিনের ঘটনা একটা গাছ পড়ে গেছে তিনি আসতে লেট হয়ে গেছে অনেক রাতে তিনি বাসায় ফিরেছেন এসে যখন দুধের পেয়ালাটা বাপমার কাছে নিয়ে গেছেন যে তখন তারা ঘুমিয়েছিলেন তখন বাচ্চাগুলো এখনো ক্ষুধার্ত কান্না করতে তার পায়ের নিচে কিন্তু তিনি বলতেছেন আমি আল্লাহ ভ্রুক্ষেপ করি নাই যেহেতু আমার নীতি এটা আমি প্রথম আমার বাপ মাকে দেব এই আমি আমার সন্তানের দিকে পর্যন্ত তাকাই নাই যে তারা ঘুমিয়ে গেছে আমি তাদের মাথার কাছে দাঁড়িয়ে গেলাম যে তাদেরকে জাগানোটা আমি অপছন্দ করতেছি যে তারা খাবে তারপরে এ নিয়ম ভাঙবে না সকাল হয়ে গেল ওই অবস্থায় আমি আমার বাপ মাকে প্রথম খাইয়েছি তারপরে আমার সন্তানদেরকে দিয়েছি আল্লাহ এই কাজটা যদি আমি তোমার সন্তুষ্টের জন্য করে থাকি তাহলে তুমি আমাদেরকে এখান থেকে উদ্ধার করো এবং আকাশ দেখার মতো তৌফিক আমাদেরকে দিয়ে দাও রাসুল বলতেছেন পাথরটা সরে গেল পাথরটা সরে গেল তাহলে একজন ব্যক্তি বিপদে ফেসে যাচ্ছে আর আল্লাহ তাকে এখান থেকে উদ্ধার করবেন কিসের ভিত্তিতে বাপ মার প্রতি হেসা করার কারণে তাদেরকে এতটা সম্মান দেওয়ার কারণে যে তাকে প্রাধান্য দেওয়া হবে আর আজকে আমার বক্তব্যকে আমাদের বক্তব্যকে আপনি এটা একতরফা আপনিও তো একদিন পিতা মাতা হবেন আপনিও তো আপনার সন্তানের কাছে এই রেসপেক্টটা আশা আশা করেন করেন সেটা আপনি না যার সন্তান এমন তার প্রশংসা করতে হবে আমাদের ওই প্রত্যেকটা ভাই প্রশংসিত যারা তার পিতামাতাকে সম্মান যারা তার পিতামাতাকে প্রাধান্য দেয় আমরাও পিতামাতা হয়েছি বৃদ্ধ যারা আছেন তারাও পিতামাতা আজকে মনে হচ্ছে বক্তব্যটা তাদের জন্য না বরং তাদেরও পিতামাতা আছে তারাও তাদের পিতা মাতার সাথে এমন হওয়া উচিত বা তারা করেছেন এই জন্য আমাদের পিতা মাতা আমাদের কাছ থেকে হারিয়ে যান আমি আমার ব্যক্তি কষ্ট হয়। একটা সময় আমার আর্থিক দিক থেকে ছিল না যখন আমার মা ছিল কিন্তু এখন আমার আর্থিক দিক থেকে আমি স্বচ্ছল কিন্তু আমার মা নাই এখন চাইলি কি আমি তার কবরে এসে লাগাই দিতে পারবো চাইলি কি তার জন্য আমি ভালো দামি ওষুধ এনে দিতে পারবো এগুলোর কোনো প্রয়োজন আছে তার কিন্তু কিছুদিন আগে তো এটা আমার কাছে কষ্ট মনে হয়েছিল যে এত টাকা খরচ হয়ে যাচ্ছে কিন্তু আল্লাহ সুহানা হাতা তো সেটা ছিনিয়ে নিলে এই জন্য পিতামাতাকে মাতাকে আল্লাহ হওয়া তালা জান্নাতের দরজা বলেছেন যার দরজা খোলা আছে এখন পর্যন্ত আপনি জান্নাতের রাস্তা করে নেন এটা বন্ধ হয়ে গেলে কিন্তু এই রাস্তা দিয়ে আপনি কোনোদিন জান্নাতে ঢুকতে পারবেন না এই জন্য এটা হচ্ছে সর্বোচ্চ বিষয় যে যেই ব্যক্তি তার পিতামাতাকে প্রথম প্রাধান্য দেবে এই হাদিস রাসুল আমাদেরকে জানিয়েছেন হাদিস তো বুখারি মুসলিমের কিতাবুল বিরওয়াল আদব ইমাম বুখারি রাহমা হল পাঁচ হাজার নয়শো এবং মুসলিমে হাদিসটি ছয় হাজার আটশো রয়েছে কেন আমাদেরকে জানানো হয়েছে যে তোমরা প্রত্যেকটা ব্যক্তি জেনে রাখো যেই ব্যক্তি জীবনের সব ক্ষেত্রে বাপ মাকে প্রাধান্য দেবে তাকে আল্লাহ বিপদ মুক্ত করবে এটা আল্লাহর ওয়াদা বাপ মা যদি মুশরেক হয় বাপ মা হলেও আল্লাহ বলেছেন সে মুশরেক উপরন্তু তোমাকে যদি অনৈতিক কোন কাজের আদেশ করে আল্লাহর নাফরমানের আদেশ করে ফালা তুতি হোমা তবে তাদের আনুগত্য করবে না অলাকিন অসাহেব হোমা ফির দুনিয়া মা রুফা কিন্তু তাদের সাথে উচ্চ করার ক্ষমতা তোমার নাই তোমার বাদমা কাফের জালেম তোমার সাথে অনেক জুলুম করেছে তোমাকে ডাস্টবিনে ফেলে দিয়েছে কিন্তু বড় এই জানতে পেরেছিল এটা তোমার মা আল্লাহ বলেছেন অসাহেব হোমা ফির দুনিয়া মা তার সাথে দুনিয়াতে তোমাকে ভালো আচরণ করতে এটা প্রত্যেকটা মহিলাকে কান খারা করে শুনতে হবে যারা তাদের স্বামীর এই আচরণে অতিষ্ঠ হয়ে গেছেন জুলুম মনে করছেন আপনি না আপনার মাইন্ডকে আপনি ক্লিয়ার করেন তাকে বরং আপনি ওই মহিলার মতো হন যে তার স্বামীকে বোঝায় যে তুমি তোমার মার সাথে ভালো আচরণ করো তুমি তোমার পিতার সাথে ভালো আচরণ করো তুমি তোমার ভাই বোনদেরকে রেসপেক্ট করো এবং আপনার ঘরে আসতে যেন কোনো বোন কোনো খালা ফুফু যেন ইতস্ত বোধ না করে আপনাকে এই চরিত্রের মহিলা হইতে হবে আপনাকে পুরো বিষয়টা বুঝতে হবে যে ইসলাম আসলে বলেছে কি আমি যখন বলবো যে পিতামাতা ভাই বোন আত্মীয় স্বজনের হক আদায় করতে হবে আপনি আপনার অ্যাঙ্গেল থেকে ভাবেন আপনার কি বোন নাই আপনার কি ভাই নাই তাহলে আপনি আপনারটা আদায় করবেন সেখানে তো আপনার স্বামী ইন্টারফেয়ার করার অধিকার রাখে না প্রত্যেকটা মহিলা তো চায় যে আমিও আমার মা খালা ফুফু ভাই বোনদেরকে রেসপেক্ট করি প্রত্যেকটা মহিলা চায় কিন্তু স্বামীদের কারণে পারে না কারণ স্বামীদের অনেক এরকমের কমপ্লেন আছে তারা তাদের ফ্যামিলিকে পছন্দ করে না তাদের বাসায় আসতে দেয় না কোনো কিছু গিফট দেয় না এটা উচিত নয় স্বামীদেরকেও উচিত আপনার স্ত্রীকেও এই ইবাদতে অংশ নেওয়ার সুযোগ করে দেওয়া আপনি বলবেন যে তুমিও তোমার বাপমার খোঁজখবর রাখো মাঝে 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 কিছু দেন না আরে পাঁচশো না পারেন একশোই দেন বলেন যে মাঝে মাঝে তোমার মা বোনকে বা কিছু দিবা আপনি সুযোগ করে দেন সেটা আমাদের প্রত্যেককেই একে অপরকে সহযোগিতা করতে হবে। বিষয়টা আপনি সহজভাবে নেওয়ার চেষ্টা করেন এটাতে আপনার কল্যাণ আছে কারণ কোন ব্যক্তি যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার স্বভাব হয় কারণ হয় এ কিন্তু জান্নাতে ঢুকতে পারবে না গত খোদ কিন্তু আমরা এটা বলেছি কার রাসুল বলেছেন যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে সে জান্নাতে ঢুকতে পারবে না জান্নাতা জানাতা রাহমিন। রাসুল বলেছেন আত্মত সম্পর্ক নষ্টকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না এমনকি আত্মীয়তার সম্পর্ক আরসের মধ্যে লটকিয়ে ঝুলন্ত অবস্থায় আছে এবং আত্মীয়তার সম্পর্ক বলে আল্লাহম্মা আল্লাহ তুমি তার সাথে সম্পর্ক বজায় রাখো যে আমার সাথে সম্পর্ক বজায় রাখে আল্লাহমা তার সাথে তুমি সম্পর্ক ছিন্ন করো যে আমার সাথে সম্পর্ক ছিন্ন করেছে এটা আমরা গতপর্বে আলোচনা করেছি যেটা মুসলিমের হাদিসে রয়েছে তো আমি আশা করি যে এই বক্তব্য থেকে আপনি ক্লিয়ার একটা দিক নির্দেশনা পাচ্ছেন সেটা হল আমাদেরকে ব্যালেন্স করতে হবে বাপমার আপমার ক্ষেত্রে কি ভূমিকাটা আপনি রাখবেন স্ত্রীদের ক্ষেত্রে কি করবেন সন্তানদের ক্ষেত্রে কি করবেন সেটা আপনি জানেন আমাদের প্রত্যেকটা ব্যক্তি তার সন্তানের জন্য অনেক বেশি সফট অনেক বেশি তার অন্তর ভুলে যায় সেই ক্ষেত্রে অনেক সময় সে পিতামাতাকে পর্যন্ত গালাগালি করে বা পিতামাতার সাথে সে খারাপ আচরণ করে নিজের সন্তানের জন্য কিন্তু ভুলে যায় না আপনি তার কাছ থেকে এসেছেন আর এটা আপনার কাছ থেকে এসেছে আপনার যেমন এই সন্তানের জন্য খারাপ লাগে আপনার জন্য আপনার পিতা মাতারও টিকতিক খারাপ লাগে এটা আপনাকে বুঝতে হবে তো ব্যালেন্স করতে হবে